80 মিটার দৈর্ঘ্যের একটি train গতিবেগ 90 কিমি পার ঘন্টা। ট্রেনটি কত সময় একটি টেলিগ্রাম পোস্ট অতিক্রম করবে? দেখা যাক। 1 নম্বরটা হচ্ছে 180 কিলোমিটার, তার মানে হচ্ছে 90 কিমি, কিমিকে আমাকে মিটার পার সেকেন্ড আনতে হবে। 90 গুণিত 5/18, এই কাটলে 5 is equal to 25 metre per second. তাহলে 180 মিটার সময়, T time, time is equal to 180 by 25, 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 3 5 15, 5 6 30, 5 দিলে 5 7 35, 1 পয়েন্ট দিয়ে 0 দিলাম, 5 দুগুণে 10 is equal to উত্তর হবে 7.2 সেকেন্ড। এটাই হবে উত্তর।